আয়ুস এবং কুসুমের বিয়েটা লাইভ টেলিকাস্ট হওয়া মাত্রই, এই কথা শোনা মাত্রই আয়ুস ঘাবড়ে গেল। যখনই দেবলীনা বলতে থাকে, আন্টি এই পুরো বিয়ের আনুষ্ঠানিকতা কিন্তু লাইভ টেলিকাস্ট হচ্ছে, তখনই ইন্দ্রাণী গাঙ্গুলি বলতে থাকে, বেশ তো দেখুক না, আমরা তো এই আয়োজনে কোনো রকম কোনো খামতি রাখিনি, কারণ আমাদের ক্লায়েন্টস থেকে শুরু করে সবাই তো এই আয়োজনে বাহবা দিচ্ছে। আর এই সকল আয়োজন যে দেবলীনা তুমি করেছো তার জন্য তোমাকে অনেক বাহবা দেওয়া উচিত। এই কথা বলে অন্যদিকে মীনাক্ষী বলতে থাকে, আর কিছুক্ষণ বাদে দেখো দিদি, তোমার এই গর্ব, তোমার এই কথা সব কিছু দুমড়ে মুচড়ে শেষ হয়ে যাবে এক নিমেষে। তুমি আর কিছুক্ষণের মধ্যে জানতে পারবে যে যাকে কিনা তুমি বর বেশে রাতুল ভেবে কুসুমের পাশে বসিয়েছিলে সেই ব্যক্তি আর কেউ না, তোমার গর্বের ছেলে আয়ুষ। উনি আয়ুষ ঈশানকে বলতে থাকে, হ্যাঁ রে ঈশান, তুই এখন বুঝতে পারছিস এখানে তো লাইভ টেলিকাস্ট করা শুরু হয়ে গেছে, এখন যদি সকলে মিলে আমার মুখোশটা মায়ের সামনে টেনে হিঁচড়ে বার করে দেয় তাহলে আমি মায়ের সামনে কোন মুখ নিয়ে দাঁড়াবো? তখনই ঈশান বলতে থাকে, ভাইদা এইসব নিয়ে তুই একদমই টেনশন করিস না, এত ঘাবড়াচ্ছিস কেন, আমি তো তোর পাশে আছি, বিয়ে সম্পূর্ণ হওয়া মাত্রই আমি তোকে ঘরে নিয়ে চলে যাব, তাৎক্ষণিক তুই ড্রেস চেঞ্জ করে চলে আসবি, আর কেউ সব কথা বুঝতে পারবে না। তার পরবর্তীতে আমাদের যা বলার আমরা সেই বলে দেব। তখনই পুরোহিত মশাই বলতে থাকে, এ কেমন বিয়ে যে বরের মুখ কনে দেখতে পাবে না? তখনই ঈশান বলতে থাকে, বললাম তো আপনাকে পুরোহিত মশাই যে বর ভীষণই লাজুক, তাই ওর মুখটা ও দেখাতে চাইছে না সবার সামনে, আর এই কথাগুলো আমাদের ক্লায়েন্টসরা বুঝবে। অবশেষে এই কথা বলা মাত্রই যখন কুসুম আর আয়ুষের মালাবদল হয়ে, তখনই সেই মুহূর্তে মীনাক্ষী গিয়ে দেবলীনাকে বলতে থাকে, দেখো এখানে তো শুভদৃষ্টি থেকে শুরু করে মালাবদল সব কিছুই হয়ে যাচ্ছে, তা সত্ত্বেও দেখো দিদিকে দেখছি যে মুখে হাসি নিয়ে ঘুরে বেড়াচ্ছে, কিছুক্ষণের মধ্যে যে ওর মুখের হাসিটা একেবারে দুমড়ে মুচড়ে শেষ হয়ে যাবে সেটা একবার ভেবে দেখেনি দেবলীনা। তখনই দেবলীনা বলতে থাকে, তা যা বলেছ আন, গোটা বিশ্বের লোক দেখছে আর এই বিয়ের সাক্ষী হচ্ছে। আর যখন কিনা ইন্দ্রাণী গাঙ্গুলি জানতে পারবে যে রাতুল বেশে যাকে ঘর বেশে কুসুমের কাছে বসানো আছে সে রাতুল নয়, সে আসলে তার নিজেরই ছেলে আয়ুষ, তখনই কি হবে ইন্দ্রাণী গাঙ্গুলি সেটাই শুধু দেখার পালা। তখন যে কি পরিমাণে এই প্রেস মিডিয়ার সামনে ইন্দ্রাণী গাঙ্গুলিকে হেনস্থা হতে হবে, আর তখন আমিও দেখব যে কুসুম কি করে তার দেবী মাকে এই বিপদ থেকে বাঁচে। তখনই কুসুম বলতে থাকে, আচ্ছা আমার কেন মনে হচ্ছে আমার পাশে রাতুল সাহেব নেই, আর রাতুল সাহেব যদি থাকতো তাহলে তো আমার কাছে এইভাবে মুখ ঢেকে বসে থাকতো না, তাহলে কেন এরকম করে মুখ ঢেকে কে বসে আছে? তখনই পুরোহিত মশাই বলতে থাকে, দেখুন আমি যে মন্ত্রগুলো পাঠ করছি তখন সেই মন্ত্রগুলো আপনারা মন দিয়ে শুনুন। ঠিক সেই সময় ক্লায়েন্টসরা ইন্দ্রাণী গাঙ্গুলিকে বলতে থাকে, দেখুন আমরা এইরকম একটা শো দেখতে চেয়েছিলাম আর আমাদের আপনারা মুগ্ধ করেছেন, আপনাদের এই আয়োজন সব কিছু থেকে শুরু করে সত্যি বলছি আমাদের যেন মন ছুঁয়ে গেছে, এটাই আমরা চেয়েছিলাম। তো বন্ধুরা এই ছিল কুসুম ধারাবাহিকের নতুন আপডেট। আবারও নেক্সট আপডেট নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাব। ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো। এখনকার মতো টাটা।